আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে এখানে ভিডিও দেখাইতাছি রাশিয়ান হ্যামস্টারের বাচ্চাগুলো আলাদা করা হয়েছে। তো এখানে আছে সাত পিস বেবি, তো আরও তিন পিস বেবি আছে, ওগুলো এখন আলাদা করা হয় নাই। আশা করি দুই চার দিনের ভিতরে ওইগুলো আমি আলাদা করে নিব। ওইখানে সাদা আছে এক পিস, চকলেট আছে এক জোড়া। তো এখানে এই সাত পিস বেবি মাশাআল্লাহ খুব সুস্থ সবল আছে। তো এখানে এই বাচ্চাগুলো আজকেই আলাদা করা হয়েছে। তো এখানে সাদা আছে দুই পিস, চকলেট আছে পাঁচ পিস। তো বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ, বাচ্চাগুলা খুবই সুস্থ সবল আছে আশা করি। আর এখানে খাবার দেওয়া হয়েছে, খাবার আমি যতটুকু পরিমাণ দিয়ে গেছিলাম এখানে সব খোসা পড়ে রয়েছে, তার মানে খাবার যথেষ্ট পরিমাণ খাইছে। ওদের যে গালিটা, দুই চোখের নিচে গালিটা খেয়াল করলে দেখতে পারতেছেন যে ফুলা, তার মানে ওদের প্রচুর পরিমাণ ওরা খাবারটা খাইছে। তো এইখানে এই দেখেন, এই যে বেবিটা দেখেন, এই যে সাদাটার পাশে নিচে ওর গালিটা এত পরিমাণ ফুলা দেখা যেতেছে, একবার ফুটবলের মতো হয়ে রয়েছে এই যে এই বেবিটা। তো মাশাআল্লাহ বেবিগুলো খুব সুস্থ সবল আছে। তো এখানে এই যে আমি ভিডিও করছি দেখে একটু পরপর পা উঠায়। তো এখানে উইল ছিল, উইলের ভিতরে ওরা খুব সুন্দর মজা করে খেলতেছিল। তো এই বেবিগুলা সেল দেওয়া হবে, যদি কারো লাগে, কোনো ভাই এবং কোনো বোনের যদি লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা সরাসরি কথা বলতে পারবেন। এই দেখেন পানি খাইতেছে। তো রাশিয়ান হ্যামস্টারগুলো খুবই ভালো, এগুলো আমার হাতে নেওয়া মানে অভ্যস্ত করা, মানে টেমের প্রকৃতির মতোই, মানে এগুলো কামড় দেয় না। যেহেতু আমি ছোটোবেলা থেকে হাতে নিয়ে নিয়ে এগুলোকে একটুখানি সময় পাস করতাম। তো এই বেবিগুলা আজকে আলাদা করা হয়েছে। এই দেখেন এখানে পানি খাইতেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে রাখবেন, নিত্য নতুন ভিডিও যেহেতু ছাড়বো যাতে সরাসরি আপনার কাছে চলে যায়। আর আমার চ্যানেলের নাম হলো Raju animal pets, আর ফেসবুক পেজের নামও Raju animal pets. অবশ্যই ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, অবশ্যই ঘুরে আসবেন ফেসবুক পেজ থেকে। আর এখানে রাশিয়ান হ্যামস্টার আছে দশ, এই টোটাল সাত পিস, আরেক জায়গায় আছে তিন পিস। ওগুলা আমি দুই থেকে আড়াই দিনের ভিতরে বা তিন দিনের ভিতরে আমি আলাদা করে ফেলবো, মানে এরকম আমার একটা পরিকল্পনা, যেহেতু আমি আজকেই করতাম। তো একটু দেখলাম যে বাচ্চাগুলা একটুখানি ই লাগতেছে আমার নিজের কাছেই, তার জন্য করলাম না। আর আরও একটা জায়গায় তিন পিস বেবি আছে, তো ওই বেবিগুলোও ধবধবে সাদা, আশা করি আমি দেখাইতে পারবো। বেবিগুলো একবারেই ছোট, তো কালারগুলো খুব সুন্দর। তো ওগুলা সেল এখন করা হবে না, ওটি বড় হইলে করা হবে। তো চলেন সেই ভিডিওটা দেখাই, বেবিগুলো খুবই কিউট, খুবই সুন্দর। তো চলেন দেখাই।
মাশাআল্লাহ, এটা হলো ফিমেলটা, দেখেন ফিমেলটা, এটা ওর প্রথম বিট। ও চারটা বেবি করছিল, চারটার ভিতরে একটা বেবি মারা গেছে, আর এখানে তিনটা বেবি। তো তিনোটা বেবি দেখেন দবদবে সাদা এবং অ্যালবিনো। তো যেহেতু এগুলো অ্যালবিনো রেডাই চোখেরই হয়, তো এখানে এই যে যে বেবিগুলো দেখতেছেন এই বেবিগুলো সম্পূর্ণ সাদা হবে। যারা রাশিয়ান হ্যামস্টার সম্পর্কে জানেন তারা অবশ্যই দেখলে বুঝবেন, আর যারা না জানেন অবশ্যই ভালোভাবে একটু নেটে দেখে নেবেন, দেখলে হয়তো দেখা যায় আপনারও চিনতে সুবিধা হবে। আর যেখান থেকে বেবিগুলো কালেকশন করবেন, নেটের থেকে হোক বা কোনো দোকান থেকে হোক, অবশ্যই মেল এবং ফিমেল ভালোভাবে বুঝে নেবেন। যেহেতু আমি যে বেবিগুলা সেল করি সেই বেবিগুলার মেল এবং ফিমেল আমি সুন্দর করে দেখাই দিই এবং চিহ্ন দিয়ে বুঝাই দিই যে এই যে এটা হলো মেল, এটা হলো ফিমেল, আমি এভাবে বুঝাই দিই, কারণ এইগুলো অনেক দূরে যায় আর সবাই শখে পালে, ভাই আমিও শখে পালি। যেহেতু আমার এখানে পাঁচ জোড়া হইছে, আমি শখ করতে করতে এখন বাড়ায় ফেলাইছি, এক জোড়া দেওয়া শুরু করছিলাম। তো মাশাআল্লাহ আমার এখানে খুব ভালো বিট করতেছে, যেহেতু এগুলো হোম বিট। আর আমার যেহেতু ফেসবুক পেজও ছাড়া হয় ছোট ছোট রিল আকারে, আর ইউটিউবেও আমার ছাড়া হয়। যদি ইউটিউব পেজ থেকে কেউ দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। এ দেখেন এটা সম্পূর্ণ সাদা, এটার যে মেন পেয়ার মানে মেন যে জোড়াটাই পুরোটাই সাদা, এটার নটটাও সাদা, মাদিটাও সাদা, মেলটাও সাদা, ফিমেলটাও সাদা। তো এবার আশা করি এই বাচ্চাগুলো আমি দশ দিনের ভিতরে আশা করি এগুলো আমি আলাদা করতে পারবো, কারণ অলরেডি চোখ ফুটে গেছে, কানও ফুটে গেছে দেখা যাইতেছে। ওরা যেহেতু এখন রাত তার জন্য একটু ঘুমাই দিছে। তো চলেন বাদবাকি জোড়াগুলো দেখাই। ওই সাদা জোড়ার যে মেলটা, এই মেলটা আমি আলাদা করে রাখছি, যেহেতু এটা বেবি করছে। এটা দেখেন, এই যে মেলটার দিকে দেখেন মাশাআল্লাহ কত কিউট। তো এখানে এটা আলাদা করে রাখা হয়েছে, অল্প কয়েকদিনের ভিতরে আবার ওদেরকে জোড়া দেওয়া হবে। এই জন্য ওকে পুষ্টিকর খাবার দেওয়া হইতাছে, যেমন বিড়ালের ক্যাট ফুড, তারপরে চিকেন মাংস প্লাস সূর্যমুখী, পরে আরও মিলেট মিক্সচার, মানে যত ভালো মানের খাবারটা দেওয়া যায়, কারণ ওরা বোবা জাত, ওদেরকে একটু ভালো মানের খাবারটাই দিতে হয়। তো চলেন বাচ্চাগুলোকে দেখাই। মূলত এই বাচ্চাগুলো সেল করা হবে তার জন্য দেখানো। তো আজকের মতো এই ছিল। তো আমার যে আরেকটা সেটআপে যে বেবি আছে সেটা আমার পাশের রুমে, ওই রুমে আমি এখন যেতে পারতেছি না, ওটা আমি আরেকদিন আরেকটা ভিডিও করে দেখাবো। বাচ্চাগুলো যখন আলাদা করব তখন আমি দেখাবো। আর বিশেষ করে বলে দিচ্ছি যে এই আমাদের নতুন করে কিছু অ্যানিমেল আনা হয়েছে, তো আমরা কাজ করতেছি, দেখি কত দূর করতে পারি। তো আমরা হাই মোল্টেড রাশিয়ান হ্যামস্টার উঠাইছি, ওইটা আমার পাশের রুমে রাখা, ওইটা আমি এখন দেখাইতে পারবো না। ওইটাকেও জোড়া দেওয়া হয়েছে, যদি ওইটার বেবি হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো। ওইটা হলো অ্যাশ কালার। তো রাশিয়ানের ভিতরে ওইটাই একটুখানি বর্তমানে একটুখানি সবচেয়ে চাহিদামূলক বেশি। আর বিশেষ করে যারা নতুন তারা অবশ্যই চাইবেন একটু নর্মালটা দিয়ে শেখার জন্য, যেহেতু এগুলা একটু নর্মালের ভিতরেই পড়ে। তারপরও এগুলো যে খারাপ তাও না, একই সাইজ, ওইটাও যেই সাইজ এটাও একই সাইজ। তো আমাদের আশা আছে সামনে পান্ডার রাশিয়ানটা উঠাবো। আর বিশেষ করে আমাদের যে তো সুকের গ্লাইডারে নিয়ে আমরা কাজ করতে চেষ্টা করতেছি, অবশ্যই অতি শিগগিরই আমরা সুকের গ্লাইডারটার একটা ধামাকা কিছু দেখাইতে পারবো। আর আমরা আরও নতুন কিছু অ্যানিমেল কালেকশন করব, যদি আপনারা সাপোর্ট করেন অবশ্যই দেখতে পারবেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো এই ছিল। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে।